হঠাৎ করেই দুদিন থেকে গ্যাসটা দিয়ে ঠিকমতো মানে চুলাগুলো দিয়ে না ঠিকমতো হিট ওঠে না, আর এইভাবে রান্না করলে অনেকটা কিন্তু গ্যাস চলে যাবে। তাই বরকে আর কি বললাম আজকে নিয়ে যাওয়ার জন্য, যে না আগে গ্যাসটা আর কি পরিষ্কার করে নিয়ে আসতে হবে, মানে সার্ভিসিং করার জন্য নিয়ে যেতে বললাম। নাহলে এইভাবে রান্না করা খুব অসুবিধে হয়ে যায় আর অনেকটা সময় লাগে, আর এইভাবে রান্না না করাও ঠিক। তো এর জন্যই ও আজকে বললো যে আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে। তাই এখন 11টার মতো বাজে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু শাক ভাজা করা আমার বাকি আছে। তো শাকটা এখনই করবো না, আর আমার বর যেহেতু এখন খাবে না, আর আমি তো শাক খাবো না, যেহেতু সোনামা আছে তাই শাক খেলে নাকি পেট ব্যথা হয়, তাই আমি শাক আর খাবো না। তো আমি এর জন্য মানে এমনিতে যে তরকারি আর ভাজা রান্না করেছি ওগুলো দিয়েই খাবো। আর এদিকে আমার শাশুড়ি মার কালকে একাদশীর উপবাস ছিল, তাই অর্ধেকটা না সাবু আর কি বেঁচে গেছে, তো ওই সাবুর বড়া করব, আমার বর আসবে তারপর। তো তোমাদের সাথে সেই রেসিপিটা আমি শেয়ার করব। তো তার আগে এদিকে আর কি কাজ বাজ সব কমপ্লিট করে নিচ্ছি। এদিকে আমার সোনামাকে তেল মালিশ করিয়ে দিলাম। তো তেল মালিশ করানোর পর একটুখানি ওকে কোলে নিয়েছিলাম আধ ঘন্টার মতো, তারপরে যে এখন স্নান করে দিচ্ছি। এখন কিন্তু 12টার কাছাকাছি বাজে। তো মা কোলে নিয়েছে, তো আমি ওকে বারান্দার মধ্যে স্নান করে দিচ্ছি। এখন ভালোই কিন্তু রোদ ওঠে, তো কলের পাড়ে খুব রোদ, আর এই রোদটা কিন্তু এখন গরম লাগে, তাই আর কলের পাড়ে নিয়ে গেলাম না, বারান্দার মধ্যেই ভালো করে আর কি স্নান করে দিচ্ছি। আর এখন যেহেতু গরম, তাই এখন কিন্তু ওকে রোজ রোজ যদি স্নান করানো যায় তাহলে শরীরটাও ভালো লাগবে। আর তারপর না ও আজকে খুব সুন্দর ঘুমিয়েও ছিল। আর এদিকে কিন্তু আমার মেয়েও দেখো আমার সাথে ভয়েস দিচ্ছে। আসলে ওকে পাশে নিয়ে আমি ভয়েসটা দিচ্ছি তো, তাই ও খুব শব্দ করছে, মুখ দিয়ে হু হা করতেই থাকে।
তো বন্ধুরা, সোনামা স্নান টান করে খুব সুন্দর করে ঘুম দিয়েছে, 1 ঘন্টার মতো হলো। তো যখন ঘুমিয়েছিল ওই মুহূর্তে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরের দিকে কাপড় চোপড় ছিল কিছু বাইরে, কাপড় চোপড়গুলো ভাঁজ করলাম, করে টরে তারপর আমার শাশুড়ি মার সাথে অল্প গল্প গল্প করলাম আর কি। তো এখন এই যে আবার ঘরে চলে এসেছি। তো এদিকে আমার সোনামা এখন খাচ্ছে দুধ, ও উঠে পড়লো ঘুম থেকে। তো ওকে দুধটা খাওয়ানোর পর ও কিন্তু আর ঘুমাবে না এখন। তারপর 3টের কাছাকাছি যখন বাজে তখন আরেকবার ঘুমাবে, তারপর সন্ধ্যের আগে আগে উঠবে। তো এখন ওকে নিয়ে এভাবে শুয়েই থাকবো। আর আমার বর তো গেছে হচ্ছে কোচবিহারে গ্যাস নিয়ে গেছে, তো গ্যাসের চুলাটা ঠিক করে আনবে। ও আসলে তারপর আবার খাবে, ও আবার খায়নি। সকালের দিকে শুধু চা চিড়ে এসব খেয়েছিলো, ওর নাকি ভাত খেতে আজকে আর কি ইচ্ছে করছে না। তারপর আমি খেলাম একাই ভাত। তো চলো এখন সোনামাকে নিয়ে একটুখানি শুয়ে থাকি, ও দুধ খাওয়াটা হোক। আর ও না এতক্ষণ কিন্তু ধরে ধরে দুধ খাচ্ছিলো নিজে নিজে। তো এখন আমি বোতলটা হাত দিয়ে ধরলাম, আসলে ও তো ছোটো না, তো ও সবসময় বোতলটা ধরতে ওর হয়তো অসুবিধা। আমি যে এখন বোতলটা আর কি ধরলাম হাত দিয়ে। তো দুধ প্রায় শেষের দিকে, তো খাওয়া হোক, তারপর ওকে নিয়ে একটুখানি ওকে খেলা দেবো। ওর পাশে যদি কেউ থাকে না তাহলে চুপচাপ থাকে, তখন আর কোলে উঠতে চায় না। কেউ না থাকলে তখন খুব কান্নাকাটি করে। তো চলো পরে তোমাদের সাথে একবারে দেখা হবে।
এদিকে চলে আসলো বাড়ির সামনেই দোকান। আসলে এই দোকানগুলো না মাথার চুল দিয়ে জিনিস দেয়, তো এত চুল আমার জমা হয়েছে, তাই আজকে চুল দিয়ে বাসন নিলাম। এর আগেও অনেক বাসন নিয়েছি চুল দিয়ে, আর এখন আমার না প্রচুর পরিমাণে চুল ওঠে।
তো বন্ধুরা এই দেখো আমরা চুল দিয়ে কি নিলাম। তো নিলাম হচ্ছে একটা বাটির মতো আর কি, বড় বাটি সিলভারের। তো চুল দিয়েছিলাম অনেকটা, কিন্তু দিল হচ্ছে একটা জিনিস, আরও একটা দিলে ভালো হতো, কিন্তু দিল না। কতগুলো আর কি দোকান আছে আবার অল্প চুল দিয়েও দুটো করে জিনিস দেয়। আজকে আমি অনেকগুলো চুল দিয়েছি, আমার যে পরিমাণে মাথার চুল ওঠে, কিন্তু জিনিস কম দিল আর কি। বললাম এতবার তবু দিল না। তো এটা আর কি কাজে লাগবে অনেক। এখন দেখি সবাই আর কি চুল দিয়ে অনেক জিনিস নেয়, বাসনপত্র। তো আমরাও নিয়েছিলাম কয়েকটা, তো আজকে ওই যে আবার নিলাম। তো চলো ওদিকে আবার রান্না বান্না করছি, এখন যাই রান্নাঘরে। তার আগে হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে তারপর যাবো রান্নাঘরে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একবারে।
তো এদিকে আমার বর চলে এসেছে। তো তারপর এই যে রান্না বান্না করছি, এদিকে আমাকে কাপড়টাও ছাড়তে হলো। আসলে সোনামা হিসু করে দিয়েছে, তার মধ্যে ওকে স্নান করে দিয়েছি, তখন না একটুখানি ভিজে গেছে। তো এইভাবে থাকতে নিজেরও কেমন লাগে, তাই নাইটিটা তারপর ছেড়ে নিলাম। তো এদিকে যে করছি সাবুর বড়া, তো আলু সেদ্ধ করে নিলাম দুটো। এ আলু আর কি সেদ্ধটা মাখবো সাবুর সাথে, তাহলে আর কি ভালো হবে বড়াটা, আর খেতেও ভালো লাগবে। আর এতটা মুচমুচে হয়েছিল না, সবার মুখে শুনি, তো আজকে সত্যি বানালাম, আর না বানালে হয়তো জানতাম না যে এতটা ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, তার মধ্যে হচ্ছে রসুন থেতো করে বেটে নিয়ে এসেছি। আর এদিকে লবণ হলুদ দেখতেই পাচ্ছ পাশে রেখে দিয়েছি। তো এখন লবণ হলুদ দিব, দিয়ে ভালো করে মাখবো। আর ওদিকে কড়াইয়ের মধ্যে তেল আমি কিন্তু গরমও হতে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে হয়। আর যেহেতু এখন সোনামা ঘুমাচ্ছে, তাই তাড়াতাড়ি করে বড়াগুলো ভাজবো আর শাকটা বানাবো। আর এদিকে আমার শাশুড়ি এখন অন্য কাজ করছে। আসলে আমার মেয়ের জন্য মানে কোনো কাজ ঠিকঠাক মতো হয় না, মানে কাজের কোনো সময় মতো কোনো কাজ হয় না। আর বাচ্চা থাকলে এরকম হবে, ও তো আর সবসময় ছোটো থাকবে না, তাই ওকেও কিন্তু এখন সময় দেওয়াটা ঠিক। আসলে ও যেদিন বড় হয়ে যাবে তখন হয়তো আর এই মুহূর্তগুলো পাবো না। হয়তো ওর এক বছর পর তো ও হাঁটা শুরু করবে, তখন হয়তো আর ওকে এইভাবে কোলে নিতে হবে না, তখন হয়তো ওর আর এক দুষ্টামি সহ্য করতে হবে। তো সত্যি তখন ভাবলেও কীরকম লাগে, তাই না? ওর এই মুহূর্তগুলো হয়তো আর পাওয়া যাবে না। তাই ও যখন কান্না করে না তখন কিন্তু ভালো লাগে না শুনতে। তাই যতটুকু পারি মানে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে ওকে একটুখানি কোলে নেওয়ার জন্য। আবার কখনো কখনো যখন কাজের একদম দেরি হয়ে যায় তখন কখনো কখনো বিরক্তও লাগে, কখনো মনে হয় কি ইস ভগবান কেন যে মানে আবার দ্বিতীয়বার বাচ্চা নিতে গেলাম, প্রথম বাচ্চা তো আমার বড় হয়ে গেছে, একটা বাচ্চাই হয়তো আমার ভালো ছিল। মানে কখনো এরকম মনে হয় যখন এই যে কাজের দেরি হয়ে যায় তখন এরকম মনে হয়, কিছু সময়ের জন্য এরকম মনে হয়, কিন্তু যখন ওর মুখটা দেখি না তখন সব কথা একদম ভুলে যাই। তো এদিকে তারপর বিকেলের দিকে আমার বর এই যে নিয়ে এসছে হচ্ছে ধুনো, অনেক দিন থেকেই ধুনো নেই, তো এদিকে ধুনোগুলো এখন গুঁড়ো করছি। আর ভিডিওটা আজকে এখানেই রাখলাম, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।